এক ট্রেনেই ঘুরে দেখা যায় গোটা সাহারা। মরুভূমির উত্তপ্ত বালুচর ভেদ করে এগিয়ে গেছে রেলপথ। এই লাইন ধরে যাতায়াত করে বিশ্বের দীর্ঘতম মালবাহী ট্রেন। ট্রেনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যেতে সময় লাগবে আধা ঘন্টারও বেশি। আজকের ভিডিওতে আমরা ভ্রমণ করব বিশ্বের সবচেয়ে দীর্ঘ ট্রেনের সঙ্গে সাহারার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। মৌরিতানিয়ান এক্সপ্রেস এটি শুধু একটি ট্রেন নয়, এটি সাহারার বিশাল মরুভূমি পাড়ি দেওয়ার এক অদ্ভুত অভিজ্ঞতা। বিশ্বের সবচেয়ে দীর্ঘ এই ট্রেনে চড়ে আপনি একসঙ্গে অনুভব করবেন মরুভূমির উত্তাপ, প্রকৃতির রুক্ষ সৌন্দর্য আর ভ্রমণের এক অনন্য আনন্দ। মৌরিতানিয়ান এক্সপ্রেস পৃথিবীর অন্যতম দীর্ঘ ট্রেন, যার দৈর্ঘ্য প্রায় তিন কিলোমিটার। এটি মরিতানিয়ার একটি গুরুত্বপূর্ণ পরিবহন মাধ্যম হিসেবে পরিচিত। ট্রেনটি প্রধানত লৌহ আকরিক পরিবহনের জন্য ব্যবহৃত হয়। প্রতিদিন এটি মরিতানিয়ার উত্তর পশ্চিমে অবস্থিত জোয়াত শহর থেকে যাত্রা শুরু করে এবং প্রায় সাতশো কিলোমিটার পথ অতিক্রম করে নোয়াদিবুতে পৌঁছায়। জৌয়াদ শহরটি সাহারা মরুভূমির মাঝামাঝি অবস্থিত একটি খনিজ খনির কেন্দ্র, আর নোয়াদিবু শহরটি মরিতানিয়া ও পশ্চিম সাহারার সীমান্তে কেপ ব্লাঙ্ক উপদ্বীপে অবস্থিত একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র। মৌরিতানিয়ান এক্সপ্রেস বিশ্বের অন্যতম দীর্ঘ ট্রেন এবং এটি প্রতিদিন বিশাল পরিমাণ লৌহ আকরিক পরিবহন করে। একটি সম্পূর্ণ ট্রেনের ধারণ ক্ষমতা প্রায় চুরাশি হাজার টন পর্যন্ত হতে পারে। এই পরিমাণ লৌহ আকরিক দিয়ে একাধিক আইফেল টাওয়ার নির্মাণ করা সম্ভব। ট্রেনটিতে প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশটি বগি থাকে, যা প্রতিটি বগি প্রায় আশি টন পর্যন্ত লৌহ আকরিক পরিবহন করতে সক্ষম। এই ট্রেনটি মরিতানিয়ার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ লৌহ আকরিক দেশের প্রধান রপ্তানি পণ্যের একটি। এটি দেশের শিল্প খাত ও আন্তর্জাতিক বাজারের মধ্যে একটি সংযোগ সেতু হিসেবে কাজ করে। ট্রেনটিতে চড়া মানে শুধুমাত্র একটি যাত্রা নয়, বরং একটি দুঃসাহসিক অভিজ্ঞতা। সাধারণ ট্রেনের মতো নয়, এটি প্রধানত লৌহ আকরিক পরিবহনের জন্য খোলা ওয়াগনে সাজানো। তবে সাহসী পর্যটক এবং স্থানীয় যাত্রীরা এই ট্রেনের খোলা ওয়াগনে বসে পুরো সাহারা মরুভূমি পাড়ি দেন। কোনো বিলাসিতা নেই, খোলা আকাশের নিচে বালির ঝড়, উষ্ণ বাতাস আর সূর্যের প্রখর আলো সহ্য করেই যাত্রা করতে হয়। মৌরিতানিয়ান এক্সপ্রেস মূলত মালবাহী ট্রেন হলেও যাত্রী পরিবহনের জন্য এতে আলাদা বগি যুক্ত করা হয়। তবে স্থানীয়রা প্রায়শই লোহা বহনকারী বগিগুলিতেই যাত্রা করেন। ট্রেনের আগমন ও প্রস্থানের সময় তাঁবু খাটিয়ে তৈরি করা হয় অস্থায়ী স্টেশন।
একটি সাধারণ টিকিটে এই ট্রেনে চড়ে পুরো সাহারা মরুভূমির অনন্য সৌন্দর্য উপভোগ করা যায়। বিস্তীর্ণ বালির সমুদ্র, যেটি দিগন্ত পর্যন্ত ছড়িয়ে আছে। মরুভূমির নীরবতা ও রাতের আকাশের অসাধারণ তারার আলো। পথের ধারে ছোট ছোট মরুদ্যান এবং সাহারার রুক্ষ পরিবেশের সঙ্গে খাপ খাওয়া স্থানীয় মানুষের জীবনযাত্রা। মৌরিতানিয়ান এক্সপ্রেস পর্যটকদের জন্য এক আকর্ষণীয় অভিজ্ঞতা। এই ট্রেন যাত্রা সাহসিকতা ও ধৈর্যের পরীক্ষা। যারা প্রকৃতিকে তার আসল রূপে উপভোগ করতে চান, এটি তাদের জন্য। সাহারার অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত ক্যামেরায় ধরে রাখতে ফটোগ্রাফারদের জন্য এটি এক আদর্শ স্থান। এই ট্রেনে যাত্রা করে স্থানীয়দের জীবনযাত্রা এবং মরুভূমির সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়া যায়। মৌরিতানিয়ান এক্সপ্রেসের সঙ্গে একটি যাত্রা মানে সাহারার বুকে প্রকৃতির রুক্ষ রূপকে অনুভব করা। বিশ্বের সবচেয়ে দীর্ঘ এই ট্রেন শুধু পরিবহনের মাধ্যম নয়, বরং একটি জীবন্ত অ্যাডভেঞ্চার।